বাড়ির কথা শুনলেই কার না ভালো লেগে যায়। যখন শুনেন যে অনেক দিন পর যাচ্ছেন বাড়ি, তখন অবশ্যই আপনার ভালো লাগবে। বন্ধুরা, দূরে যারা চাকরি করেন, ব্যবসা করেন, তারা অনেক দিন পরে পরে যখন বাড়ি যাওয়া পড়ে তখন তার আনন্দই থাকে অন্যরকম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা বাড়ি যাচ্ছি। অনেক দিন পরে বাড়ি যাচ্ছি, তাই একটু ভালো লাগছে। আপনারা জানেন যে হিন্দুদের সবচেয়ে বড় পূজা দুর্গাপূজা। খুব তাড়াতাড়ি সে পুজোটা আসছে। তো বাড়ির জন্য কেনাকাটা করব, তাই আগে আগেই বেরিয়ে পড়লাম। আগে থেকেই আমার পরিবারের এখন পর্যন্ত ছোট সদস্য, আমার বড় ভাইয়ের ছেলে, আমার আদরের ভাতিজা মার্কেটে অপেক্ষা করতেছিল। তো ওকে নিয়ে অনেকগুলো দোকান ঘোরাঘুরির পরে এক পর্যায়ে কিছু পোশাক পছন্দ হলো এবং নিলাম। একটু হেলদি থাকাতে ওর পোশাকগুলো নিয়ে অনেকটাই হ্যাসেল পোয়াতে হয়। তো তারপরে এক সময় রাত্র হয়ে যায় আমাদের বাড়ি ফিরতে। তো পরের দিনকে সকালবেলা উঠে আমাদের চারিদিকটা দেখতে গিয়ে দেখলাম যে আমাদের গাছে অনেক সুন্দর সুন্দর বাতাবি লেবু ধরেছে, যেগুলো একদমই অর্গানিক, যার কোনো সার নেই, কোনো কীটনাশক নেই। এমনকি আমাদের ছোট ছোট গাছে ফল ধরেছে, যেগুলো আসলেই দেখে খুব ভালো লাগলো। বন্ধুরা, আমাদের ঘরটা দেখাতে পারলাম না, কারণ বর্তমানে আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ। তো একটা ভিডিওতে এরকমভাবে দেখানোটা খুবই খারাপ লাগবে, তো এই জন্য আর কি দেখালাম না। আরও বন্যাতে আমাদের ঘরটার একটু সমস্যা হয়। তো আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে সুপারি গাছ আছে, দেখলাম অসংখ্য সুপারি ধরে আছে। আমাদের দেখেন উঠোনের উপরে সুন্দর সুন্দর কুমড়ো পর্যন্ত হয়েছে। তো আসলে যাদের বাড়ির আঙিনা গ্রাম অঞ্চলে যদি একটু জায়গা থাকে, সেখানে যদি আপনারা নিজেরা কিছু ফসল করেন, তো আপনি বিক্রি না করেন কিন্তু নিজের খাওয়ার ইটা হয়ে যায়, সবজিটা হয়ে যাবে। এরপরে একসময় আমাদের পুকুর পাড়ে গেলাম। পুকুর পাড়ে যাওয়ার পরে দেখি প্রথমবার 5-7 বছর পরে এই গাছটা এতটাই ছোট, তারপরেও এই প্রথমবার কামরাঙ্গা ফল ধরেছে, যেটা বন্ধু এই ফার্স্ট টাইম ফল দেখলাম। তো এরপরে আমাদের সামনের যে জমি আছে সেখানেও আমরা চলে গেলাম। এরপরে দেখলাম একসময় এখানে এত পরিমাণে সুপারি ধরে আছে, যেগুলো আগে এরকম দেখিনি। আমি অনেক দিন পর বাড়ি আসি, তো এইটাই আমাদের বাড়ির দাগের পরে এই জমিটাই বড় জমি। এটার চারিপাশে অনেকগুলো ইয়ে আছে।
ফল গাছ আছে যাতে ফল ধরে আছে, কিন্তু এগুলো অনেকটা পানি উঠে গেছে, তার কারণে আমি আসলে নিচে নেমে দেখাতে পারিনি। এখানকার সুপারি গাছে এত পরিমাণে সুপারি আছে যার এখন বাজার মূল্য খুবই ভালো। এখানে দুটো আম গাছ আছে। এই যে আম গাছটা, এই আম গাছটা বেশি একটা আম হয় না, কিন্তু ফার্স্ট টাইম দ্বিতীয় আম গাছটাই এত পরিমাণে আম ধরেছে এবার, যেগুলো মানে কল্পনার বাইরে বন্ধুরা। সেই ভিডিওগুলো তো এখন নেই, তো তার জন্য দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। এই গাছটাই এত পরিমাণে আম ধরেছে যেগুলো বলে বোঝাতে পারবো না বন্ধুরা, তোমরা দেখলে আরও খুশি হতে যদি দেখাতে পারতাম। এই বাড়িটাই আমার শৈশব কেটেছে, তাই যখন আসি একটা অন্যরকম আনন্দ হয়। তো আমাদের বাড়িটা অত বড় নয়, খুব ছোট একটি বাড়ি। তো তার মধ্যে আমরা দুই ভাই এবং এক বোন। আমার বোনের বিয়ে হয়ে গেছে। আমরা দুই ভাই থাকি, এখনও একত্রে আছি। আমরা যৌথ ফ্যামিলির মতন, খুবই এক ভাই আরেক ভাইকে ছাড়া আমরা চলতে পারি না, যৌথ ফ্যামিলি বলতে পারেন। তো সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আরেকটা কথা না বলেই পারছি না বন্ধুরা, আমি এই চ্যানেলটা আসলে নতুন খুলেছি, তো নতুন এই ভিডিও দেওয়া শুরু করেছি। সবার সাপোর্ট আশা করি সবাই সাপোর্ট করবেন এবং সবাই ভিডিওতে লাইক করবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে, ভালো মন্দ যেরকমই হোক, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে যত ভালো ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের মাঝে দিতে পারি, আশা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবসময় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের বাড়িটাই এইখান থেকে কিছুটা দেখা যায়, কারণ এটা হচ্ছে আমাদের বাড়ির দরজা, একটা রাস্তা পাকা এবং আমি যে রাস্তাটায় দাঁড়ানো হাঁটাচলা করতেছি এটা হচ্ছে কাঁচা রাস্তা। আমাদের বাড়ির দিকে যে রাস্তাটা গেছে এই সোজাসুজি আমাদের বাড়ি দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে না, ঝাপসা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, যদি ভিডিওতে রং কিছু বলে থাকি তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই সামনে আগানো সম্ভব না। আর আমি চেষ্টা করব আপনাদের জন্য সবসময় ভালো ভালো ভিডিও আনার জন্য। সবসময় চেষ্টা করব যেন আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো ক্ষতি না হয়। সবাই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।